বন্ধুরা, আজ আমি কাঁচা ছোলার ডাল আর তার সাথে এক কাপ চিড়ে দিয়ে দারুণ স্বাদের ইউনিক recipe নিয়ে চলে এসেছি। আশা করছি এই recipe টা আপনাদের কাছে ভীষণ ভালো লাগবে। নমস্কার বন্ধুরা, Mithu's Oven আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি দারুণ মজাদার একটি হেলদি recipe নিয়ে চলে এসেছি আপনাদের সামনে। এখানে নিয়েছি 1.5 কাপ পরিমাণে ভিজিয়ে রাখা ছোলার ডাল আর সাথে 1 কাপ চিড়ে। ছোলার ডাল আগের দিন রাতে ভিজিয়ে রাখবেন যদি সকালবেলা টিফিনে তৈরি করেন। এখানে আমি ছোলার ডালগুলো পেস্ট করব, তার জন্য একটা মিক্সির বড় জার নিয়েছি। জারের মধ্যে পুরো ডাল একবারে দিয়ে দেব। আমার হাতে টাইম ছিল তাই আমি রাতে ভিজিয়ে রেখেছি, আর যদি আপনারা তাড়াতাড়ি করতে চান তাহলে 2 ঘন্টা গরম জলে ছোলার ডাল ভিজিয়ে রাখবেন। এরপর দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা। তারপর এই ডালগুলো হালকা হালকা করে পেস্ট করে নিতে হবে। এখানে দেখুন বন্ধুরা, ডাল পেস্ট করা হয়ে গেছে। আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি চামচে তুলে। ডালগুলো কিছু ভাঙা বা কিছু গোটা রয়েছে। এইভাবে তৈরি করলে recipe টা দারুণ টেস্টি হবে। এখন গ্যাসের ওপরে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়ে তার মধ্যে 2 চামচ সর্ষের তেল দিয়েছি। তেলটা গরম হবার পর গোটা জিরে দিয়ে দিলাম আর গ্রেট করে রাখা আদা দিয়ে দিচ্ছি হাফ ইঞ্চি মতো। এখন আমরা জিরে আর আদা হালকা করে ভেজে নেব। আদা আর জিরের সাথে দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা একটা লঙ্কা। খুব বেশি লঙ্কা দেওয়ার দরকার নেই, ডালের মধ্যে অলরেডি দুটো দেওয়া হয়েছে। আপনারা যদি বাচ্চাদের জন্য তৈরি করেন তাহলে লঙ্কাটা কম দেবেন। এখানে এবার ডালগুলো দিয়ে দিতে হবে। এই সময় গ্যাসের ফ্লেমটাকে কিন্তু অবশ্যই কমিয়ে রাখতে হবে, না হলে ডাল কিন্তু তাড়াতাড়ি লেগে যেতে পারে। বন্ধুরা, আজকের এই recipe টা একদম অন্যরকমভাবে তৈরি করে দেখাচ্ছি আর এতটাই টেস্টি এবং মজাদার হয়, একবার বানালে দেখবেন সপ্তাহে 2 থেকে 3 দিন তো বানাতেই চাইবেন। এখন আমরা ডালের এই পুর খুব ভালোভাবে তৈরি করে নেব। এর মধ্যে অল্প কিছু মশলা অ্যাড করতে হবে। এখন দিয়ে দেব হাফ চামচ চাট মশলা। কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি হাফ চামচ। সামান্য পরিমাণে দিয়ে দিচ্ছি ধনের গুঁড়ো আর এর সাথে স্বাদ মতো নুন দিয়ে দিতে হবে। আপনারা চাইলে একটু গরম মশলা দিতে পারেন বা একটু লেবুর রস দিতে পারেন যদি আপনাদের ঘরে চাট মশলা না থাকে সেই ক্ষেত্রে। এখন আমরা ডালের সাথে মশলাগুলো খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে পুর তৈরি করে নেব। বন্ধুরা, আজকের এই recipe টা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে দেবেন, সবার সাথে শেয়ার করবেন। একটা লাইক করতে ভুলবেন না কিন্তু।
এখানে দেখুন ডালগুলো কত সুন্দরভাবে ঝরঝরে হয়ে গেছে। আর একটা কথা বন্ধুরা, আপনারা যদি পেঁয়াজ দিতে চান তাহলে জিরের সাথে ছোট্ট একটা পেঁয়াজ কুচিয়ে দিয়ে দেবেন, তাহলেও খেতে ভালো লাগবে। তবে আজ আমি একদম নিরামিষভাবে তৈরি করব, আর হাতের কাছে যা যা উপকরণ থাকবে সেটা দিয়েই তৈরি করবেন। হাতের কাছে যদি ধনেপাতা থাকে অল্প করে কুচিয়ে দিতে পারেন। এর মধ্যে আজ আর আমি ধনেপাতা দেব না, তাতেও কিন্তু টেস্টটা ভীষণ সুন্দর হবে। পুর আমাদের রেডি হয়ে গেছে। এখন গ্যাস বন্ধ করে দিয়ে ভালোভাবে পুরটাকে ঠান্ডা করে নিতে হবে। এখানে একটা স্ট্রেনার নিয়েছি, এর মধ্যে 1 কাপ চিড়ে দিয়ে দিলাম। যদি আপনারা বেশি করে করতে চান তাহলে আরও বেশি দিয়ে দেবেন। এখন এই চিড়ের মধ্যে অল্প অল্প জল দিয়ে ভালোভাবে ধুয়ে নিতে হবে। এখানে দেখুন বন্ধুরা, চিড়েগুলো খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখন বাটির জলটা ফেলে দিয়ে এই চিড়ের জলটা খুব ভালোভাবে ঝরিয়ে নিতে হবে, তার জন্য সাইডে রেখে দিলাম। এরপর একটা বাটি নিয়েছি, তার মধ্যে নিয়ে নিচ্ছি 1 কাপ সুজি। সুজির মধ্যে দিয়ে দেব হাফ কাপ পরিমাণে টক দই। এর মধ্যে জল দিতে হবে, তাই দই রাখা বাটিটা ধুয়ে অল্প জল দিয়ে দিলাম। প্রথমে আমরা একটা চামচ দিয়ে মিশিয়ে নেব। একবারে বেশি জল দিয়ে দিলে অনেকটা পাতলা হয়ে যাবে। এখানে দেখুন আমি আরও হাফ কাপ জল দিয়েছি। টোটাল 1 কাপ জলেই কিন্তু হয়ে যাবে। আপনাদেরকে আমি আগেই বলেছি আজকে একদম অন্যরকমভাবে recipe তৈরি করছি, আর এতটাই মজাদার এবং হেলদি হতে চলেছে রেসিপিটা দেখলেই আপনারা বুঝতে পারবেন। আশা করছি আজকের recipe আপনাদের কাছে ভীষণ ভালো লাগবে। এখানে দেখুন সুজি আর দই খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। ততক্ষণে সুজিটা খুব ভালোভাবে ফুলে যাবে। ছোলার ডালের এই পুর খুব ভালোভাবেই ঠান্ডা হয়ে গেছে। এখন একটা আলাদা বোলের মধ্যে ঢেলে নিতে হবে। আর এই ছোলার ডালের পুর আমরা কিছুটা তুলে রাখবো। এখানে আমি একটা আলাদা বাটি নিয়েছি, 3 থেকে 4 চামচ মতো তুলে রাখতে হবে। এই ডালের পুর কিন্তু আমাদের পরে কাজে লাগবে, তার জন্য তুলে রাখতে হবে। এরপর এখানে চিড়ে নিয়ে নিলাম। চিড়েগুলো দেখুন জল ঝরে গেছে খুব ভালোভাবে। এখন এই ডালের মধ্যে দিয়ে দিচ্ছি। এখন এই চিড়েগুলো দিয়ে ডালটাকে খুব ভালোভাবে মেখে নিতে হবে। এতে করে খুব সুন্দর আঠা আঠা হবে আর বাইন্ডিংটা ভালো হবে। আজকের এই রেসিপিটা না তো এর আগে আপনারা কখনো দেখেছেন, না তৈরি করে খেয়েছেন, তাই আপনাদেরকে বলছি অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারেন, ভীষণ ভালো লাগবে।
এখানে দেখুন বন্ধুরা, কত সুন্দরভাবে চিড়েগুলো দিয়ে ডাল খুব ভালোভাবে আমরা মেখে নিচ্ছি আর একদম আঠা আঠা হয়ে গেছে। যদি মনে হয় যে একটু জল দিতে লাগবে তাহলে কিন্তু আপনারা দিতে পারেন। এখানে দেখুন কত সুন্দর একটা ডোয়ের আকারে এসে গেছে। তবে এর মধ্যে এখন অল্প একটু জল ছিটিয়ে দেবো, একদম সামান্য পরিমাণে। মাখতে মাখতেই দেখবেন খুব সুন্দরভাবে কিন্তু ডোয়ের আকারে এসে যাবে। এখন এর থেকে আমরা ছোট ছোট লেচি কেটে নেব। আমরা যেইভাবে রুটি তৈরি করার সময় লেচি কাটি সেই রকম কিন্তু নিয়ে নিতে হবে। তারপর হাতের মধ্যে নিয়ে বেশ গোল গোল করে নিতে হবে। আর আপনারা চাইলে কিন্তু আপ্পে প্যানের মধ্যে দিয়েও তৈরি করতে পারেন। যারা তেল একেবারেই খেতে পছন্দ করেন না তারা কিন্তু আপ্পে প্যানের মধ্যে দিয়ে তৈরি করে নেবেন। এখানে দেখুন এখন আমরা হাতের মধ্যে রেখে টিকিয়া শেপ দিয়ে নেব। আর কেন হেলদি বলেছি বন্ধুরা সেটা আপনারা পরে বুঝতে পারবেন বা আপনাদেরকে আমি বলে দেব। এখানে দেখুন কত সুন্দর টিকিয়ার মতো করে নিয়েছি। এখানে দেখুন বন্ধুরা, এক পিস আমাদের তৈরি করা হয়ে গেছে। এইভাবে বাকিগুলো তৈরি করে নেব। আর রোজ রোজ সন্ধেবেলা অনেক টাকা খরচা করে দোকান থেকে কিনে আনতে হয় সিঙ্গারা, চপ, কচুরি। তার থেকে ভালো আপনারা ঘরে তৈরি করবেন, তাহলে দেখবেন আপনাদের অনেক অনেক টাকা খরচা হওয়ার থেকে বেঁচে যাবে। এখানে আমি আরও একটা তৈরি করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। এখানে আমি টিকিয়া শেপ দিয়ে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু সিলিন্ডার শেপ দিতে পারেন বা চৌকো করেও করতে পারেন। এখানে দেখুন বন্ধুরা, সব কটা আমাদের তৈরি করা হয়ে গেছে। এখন আমরা এগুলো ভেজে নেব। এই টিকিয়াগুলো ভাজার জন্য ফ্রাই প্যান বসিয়ে দিয়ে তার মধ্যে 1 কাপ সাদা তেল দিয়েছি। আর দেখুন চেক করে নিলাম, তেল কিন্তু গরম হয়ে গেছে ভালোভাবে। গ্যাসের ফ্লেম মিডিয়াম আঁচে করে দিয়ে একটা একটা করে টিকিয়াগুলো দিয়ে দিতে হবে। যদি মনে হয় যে সবকটা একবারেই তৈরি করা যাবে তাহলে দিয়ে দেবেন। এখানে আমি সবকটাই দেব, তবে প্রথমে যেগুলো দিচ্ছি এগুলো একবার উল্টে দিয়ে তারপর বাকিগুলো দিয়ে দেব। গ্যাসের ফ্লেম লো টু মিডিয়াম আঁচে রেখে ভাজবেন, না হলে কিন্তু ওপর থেকে তাড়াতাড়ি লাল হয়ে যাবে। 1 মিনিট বাদে ওপর থেকে দেখুন একটা চামচ দিয়ে তেল দিয়ে দিচ্ছি, এতে করে খুব সুন্দরভাবে সেট হয়ে যাবে। গ্যাসের ফ্লেমটা কমানোর কারণে কিন্তু এগুলো ভেঙে যাবে না। দেখুন সব কটার মধ্যে তেল দিয়েছি, এবার আস্তে আস্তে করে উল্টে দিতে হবে। জায়গা করে দিচ্ছি যাতে বাকিগুলো দিয়ে দেওয়া যায় সেই জন্য। আর এগুলো কিন্তু ভাঙবে না বন্ধুরা, খুব সুন্দরভাবে ভেজে নিতে পারবেন।
সবকটা উল্টে দিয়ে এখন দেখুন বাকিগুলো দিয়ে দিচ্ছি, তাহলে একবারে ভাজা হয়ে যাবে। বাকিগুলোর মধ্যেও কিন্তু একইভাবে তেলটা দিতে হবে। বন্ধুরা, এখনও পর্যন্ত যারা একটা লাইক বা কমেন্ট করেননি অবশ্যই করে দেবেন। আপনাদের একটা লাইক আর কমেন্ট আমাকে অনেক দূর এগিয়ে যেতে সাহায্য করবে। এইভাবে ছোলার ডাল আর চিড়ে দিয়ে তৈরি করে দেখবেন চপ সিঙ্গারা কচুরি খাওয়া ভুলে যাবেন। একবার করে সবকটা উল্টে দেওয়া হয়ে গেছে, তাই আর নাড়ানোর দরকার নেই। এইভাবেই কিছুক্ষণ ছেড়ে দেবেন, তারপর লাল লাল করে ভেজে নেবেন। এখানে দেখুন বন্ধুরা, কত সুন্দর লাল লাল হয়ে গেছে, কালারটা কিন্তু দারুণ লাগছে। কেউ বুঝতেই পারবে না যে এটা আপনারা ছোলার ডাল আর চিড়ে দিয়ে তৈরি করেছেন। এখন আমরা তুলে নেব তেলটা ঝরিয়ে। সবকটা আমাদের কত সুন্দরভাবে ভাজা হয়ে গেছে দেখুন। আর কিছু ছোলার ডাল গোটা আছে, তার জন্য দেখতেও কিন্তু খুব ভালো লাগবে। আর যখন খাবেন মুখে পড়বে তখন দেখবেন দারুণ লাগবে, পুরো ক্রিস্পি, খুব সুন্দর লাগে খেতে বন্ধুরা। অবশ্যই আপনারা কিন্তু একবার তৈরি করবেন, তারপরে কমেন্ট করে জানাবেন আপনাদের কাছে কেমন লাগলো। সন্ধেবেলা চায়ের আড্ডাটা কিন্তু দারুণ জমে যাবে। দেখুন তেলটা ঝরিয়ে আমি একটা প্লেটের মধ্যে নামিয়ে নেব। আর কতটা ক্রিস্পি হয়েছে সেটাও আপনাদেরকে শুনিয়ে দিচ্ছি। কতটা মচমচে হয়েছে সেটাও আপনাদেরকে শুনিয়ে দিলাম। এরপর এক পিস ভেঙে আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন ভেতর থেকেও কিন্তু খুব সুন্দর ভাজা হয়েছে। এভাবে একবার তৈরি করে দেখবেন সন্ধেবেলা চায়ের সাথে পুরো জমে যাবে। এরপর আমরা আরও একটা recipe তৈরি করব। আমরা যে সুজির মধ্যে দই দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, দেখুন বন্ধুরা কত সুন্দরভাবে সুজিটা ফুলে উঠেছে, খুব সুন্দর সফট হয়ে গেছে। এখন একবার ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। আমরা যে এই recipe টা তৈরি করব এটা কিন্তু ভীষণ হেলদি, আপনাদেরকে আমি আগেই বলেছি। এখন এই সুজির মধ্যে ছোলার ডালের পুর পুরোটাই দিয়ে দেব। এখন এই সুজির সাথে ছোলার ডালের পুর খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর আপনারা চাইলে কিন্তু এর মধ্যে ছোট্ট একটা পেঁয়াজ কুচিয়ে দিতে পারেন, তাতে করে টেস্টটা খুব সুন্দর হবে। আপনাদেরকে তো আগে থেকেই আমি বলেই দিয়েছি যে আজ আমি একদম নিরামিষভাবে তৈরি করব, কারণ অনেকেই পেঁয়াজ রসুন একেবারেই পছন্দ করেন না, তবে আপনারা চাইলে দিতে পারেন।
এখন এর মধ্যে অল্প জল দিয়ে ব্যাটার কিন্তু একটু পাতলা করে নিতে হবে। সুজিটা ফুলে গিয়ে অনেকটাই শক্ত হয়ে গেছে, আর শক্ত থাকলে কিন্তু তৈরি করা যাবে না। দেখুন আগের থেকে অনেকটাই পাতলা হয়ে গেছে। সুজি আর ছোলার ডালের এই রেসিপিটা কাউকে একবার খাওয়াবেন, সে অবাক হয়ে যাবে যে আপনারা কিভাবে তৈরি করেছেন। এখানে দেখুন ভালোভাবে মিশানোর পর একটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম কুচিয়ে রাখা, আর দিয়ে দিচ্ছি চাট মশলা অল্প করে, আর সাথে অল্প নুন দেব, কারণ পুরের মধ্যেও নুন দেওয়া ছিল, তাই অল্প করেই দেবেন। এরপর খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এখানে দেখুন বন্ধুরা, সুজির ব্যাটার আমাদের একদম তৈরি করা হয়ে গেছে। ভাজার জন্য গ্যাসের ওপরে ছোট্ট একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, তার মধ্যে হাফ চামচ সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা গরম হবার পর ব্যাটার দিয়ে দিতে হবে দু হাতা মতো, খুব বেশি দেওয়ার দরকার নেই, আর একদম কম তেলেই হবে। দেখুন ভালোভাবে ছড়িয়ে দেবার পর আমরা ওপর থেকে একটা ঢাকনা দিয়ে 2 মিনিট রেখে দেব। 2 মিনিট বাদে ঢাকনাটা তুলে নিচ্ছি। আর দেখুন বন্ধুরা, চারিদিক থেকে কত সুন্দরভাবে ড্রাই হয়ে গেছে। এবার একটু ব্রাশে করে তেল নিয়ে লাগিয়ে দিতে হবে ওপরটা, আর মিডিলটা যে একটু হালকা কাঁচা ভাব রয়েছে এটা কিন্তু ফ্রাই হয়ে যাবে ভালোভাবে। এবার আস্তে আস্তে উল্টে দিতে হবে। দেখুন নিচের দিকটা কত সুন্দর হয়েছে কালার। উল্টে পাল্টে আমরা একটু লাল লাল করে ভেজে নেব। আপনারা যদি আরও কম তেল দিতে চান তাহলে প্রথমে একটু তেল ব্রাশ করে দিয়ে সুজির ব্যাটার দিয়ে দেবেন। এইভাবে তৈরি করে দেখবেন দারুণ খেতে লাগবে, আর একবার বানালে বারবার বানাতে মন চাইবে। রোজ রোজ একঘেয়ে রুটি সবজি খেতে ভালো না লাগলে আপনারা কিন্তু এইভাবে তৈরি করে নিতে পারেন। এখন আমরা টমেটো সসের সাথেই সার্ভ করে নেব। এখন একটু ভেঙে চেক করে নিচ্ছি, আর এগুলো ওপর থেকে যতটা ক্রিস্পি হয় ভেতর থেকে ততটাই কিন্তু সফট হয়। এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Thank you.